পাকিজাতর از عرش بری جنت فردوس، পাকিজাতর از عرش بری جنت فردوس، آرامگه پاک رسول عربی ہے۔ جو خاک تیری طرف جاروب سے اڑتی، وہ خاک ہمارے لیے دارو شفا ہے۔ কবি বলে, এই জমিনের মধ্যে একটা জায়গা আছে, জায়গাটা কোথায়? এই জমিনও, ওই যেই জায়গাটার দাম জান্নাতুল ফেরদাউসের থেকেও দাম বেশি। بهر طاعت لقمه باید حلال، بهر طاعت لقمه باید حلال، تنگنده ز ترا اندر وبال। ওই জায়গাটা কোন জায়গা? ওই যেই জায়গার মধ্যে আমার আপনার হাবিব সাইয়্যিদুল মুরসালিন যেই মাটি মোবারকের মধ্যে শোয়া আছে, ওই মাটির দাম জান্নাতুল ফেরদাউসের থেকে বেশি এবং আরশে কুরসির থেকেও কি বেশি। আরো কয়, جو خاک تیری طرف جاروب سے اڑتی، جو خاک تیری طرف جاروب سے اڑتی، وہ خاک ہمارے لیے دارو شفا ہے۔ আমরা যেরকম পায়দলে হাঁটি, শুকনার মৌসুম অইলে লুঙ্গির বাড়িয়ে, জুতার বাড়িয়ে ধুলাবালু, এই কোনো ধুলাবালু, আল্লাহর হাবিব যখন পায়দলে হাঁটতেন, ধুলাবালু, ইটা কোনো ধুলাবালু যদি সাহাবায়ে কেরামের শরীরে স্পর্শ হইতো, লাগতো, ওই সাহাবায়ে কেরামের জীবনে কোনো মেডিসিন ওষুধের প্রয়োজন হইতো না। আল্লাহু আকবার। جو خاک تیری طرف جاروب سے اڑتی، وہ خاک ہمارے لیے دارو شفا ہے۔ উনি কয় হাজার বার দুরূদ শরীফ পড়তেন? কই একটু দেখা হইলো, তারে জিজ্ঞাসা করতো, 3 দিন দুরুদের হাদিয়া, দুরূদ শরীফের হাদিয়া রওজা মোবারকে কেন পৌঁছে না? তো বুজুর্গ যাইতে যাইতে গেছে খাজা কুতুবুদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহির বাড়ি, ওনার কবর দিল্লিতে। ওই শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাই, এদের মাকবারা যেয়ানো হিয়ানো, মাটির নিচে, অনেক নিচে। তারপরে উনি গেছেন ওনার বাড়ি, যে একজন বুজুর্গ আরেকজনের বাড়িতে গেছে, দুজনে কথাবার্তা বলতে বলতে হঠাৎ করিয়া উনি বলেন, কুতুবুদ্দিন কয় যে, "কই তুই গত তিন রাত্রে আসার পরে 3000 দুরুদ কেন পড়স না?" হুজুর কি বলেন? কয়, হ। তো আপনার কাছে কে বলছে? কয়, তুই দুরূদ শরীফ পড়ছত নি? কয়, না, আমি পড়ি নাই 3 দিন। কয়, কেন পড়স না, কারণ কি? কয়, আগে বলেন কে বলছে আপনার কাছে? আমি তো একজন মানুষের কাছেও বলি না, আমি বিবাহ করছি, আমার পরিবারের কাছেও বলি না। আপনি এত দূরে বাড়ি, কেমনে জানেন আমি দুরূদ শরীফ পড়ি? আগে এটা বলেন। কয়, এই শুন, যার উপরে দুরূদ শরীফ পাঠ করে উনি আমারে জানাইয়া দিছে। আল্লাহু উনি আমারে কি দিছে বলেন ভাই? জানাইয়া দিছে। দুরূদ শরীফ পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ বলেন ভাই? هر که باشد، هر که باشد عامل صلوا مدام، هر که باشد عامل صلوا مدام، آتش دوزخ شود بر وی حرام। ওই যারা নামাজ রোজা ঠিক রেখে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, জাহান্নামের আগুন তাদের জন্য হারাম হয়ে যাবে। কি হইতে বলেন ভাই? আমি বলছিলাম, উদউনি, দোয়া করলে দোয়া কি হয়? 1 নম্বর শর্ত কি? খাদ্য। খাদ্য কি বলেন ভাই? 2 নম্বর কিছু এসমে আজম আছে, এসমে আজমগুলি দিয়া দোয়া করলে দোয়া কি হয়? আর দোয়ার নিয়ম কি? কোয়ান্তন শুরু করবো। মুফতি মাহমুদুল হাসান গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, আঙ্গো উস্তাদ, আমাদের কি কন? ফতুয়া মাহমুদিয়া লেখছে 32 খণ্ড। কয় খণ্ড? দেওবন্দের উস্তাদ, উনি কিতাবের মধ্যে দোয়া কেমনে শুরু করবা? ওই দোয়া শুরু করার জন্য উনি এমনি বলছেন, সূরা নূহ বোধহয় এটা আয়াত, আমি হাফেজ না। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিন ওয়ালা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা। ওই দোয়া শুরু করবে এই জায়গাত্তুন। কয় কেন? এটা হইলো আদব। এটা কি? আমরা তো আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করি, যেমনি শুরু করি না যায় না, কি না কন? আদব কি? রব্বিগফিরলি, আল্লাহ আগে কারে ক্ষমা করেন? কে শিখাইতে আছে? কে শিখায়? রব্বিগফিরলি, কারে মাফ করেন? মুফতি মাহমুদুল হাসান গঙ্গুহি, আমি নাম কয়ে দিছি, কিতাব তোলা তালাশ করলে পাইবেন। কিতাবের নাম মালফুজাতে গঙ্গুহি, মালফুজাতে গঙ্গুহি। রব্বিগফিরলি, আল্লাহ কারে ক্ষমা করেন? ওয়ালিওয়ালিদাইয়া, কারে ক্ষমা করেন? ওয়ালিওয়ালিদাইয়ার অর্থ জানেন না? আমার মা বাপরে কি করেন? এই দোয়া কেমনে করবেন স্যার? কে শিখায়? আল্লাহ শিখায়। কে শিখায়? আল্লাহ আমাকে কি করেন? ক্ষমা করেন। আমার মা বাপরে কি করেন? ক্ষমা করেন। ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আমার ঘরের মধ্যে আল্লাহ এখানে যারা আছে তারা, সারা পৃথিবীর যত মুমিন আছে তারা, যত মুসলমান আছে তারা, যত মহিলা আছে, পুরুষ আছে, সবাই এটার মধ্যে শামিল। তাহলে আমরা দোয়া শুরু করবো আগে কাত্তন? কাত্তন বলেন ভাই? অন কোনো হুজুরে যদি রব্বানা জলামনা দিয়ে শুরু করে, আবার কিছু কইবেন নি হুজুরে? কোনো বলা আছে, অধিকার আছে বলেন ভাই? কোনো সমস্যা নাই। কেউ শুরু করে আলহামদুলিল্লাহি রব্বিল, এমনি শুরু করেনি বলেন ভাই, কোনো সমস্যা নাই, ঠিক নি বলেন ভাই? আদাব লেখছে, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা। মনে থাকবে না ইনশাআল্লাহ? আগে নিজের জন্য, তারপরে কার জন্য? মাতা পিতার জন্য, এরপরে যারা আল্লাহ আত্মীয় স্বজন ঘর বাড়ির মধ্যে যারা আছে, এরপরে ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মনে থাকবে না ইনশাআল্লাহ? এই দোয়া আমরা শুরু করি। শুরু করার পর এখন কি কাজ করলে, কি দোয়া করলে দোয়া কবুল হয়? লেখছে এসমে আজম, তিরমিজি শরীফ। কি শরীফ বলেন ভাই? এই তিরমিজি শরীফ, হাদিসটা মেশকাতো আছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। বলে, "হুজুর, এই ওয়াজ কেন করেন?" আমারে বলছে এই দোয়ার ওয়াজ করতাম, এই কারণে। তাহলে আমরা এই দোয়াটা পারিনি, অনেকে পারি, অনেকে পারি না। তিরমিজি শরীফও আছে, মেশকাতি শরীফও আছে। কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, হে আল্লাহ, আপনার কাছে প্রশ্ন করতে চাইতেছি, বিআন্না লাকাল হামদা, আল্লাহ, সমস্ত হামদের মালিক কে? আমনে। তারপরে বিআন্না লাকাল হামদা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল, আমনে হান্নান, আমনে মান্নান, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিন যা কিছু সৃষ্টি করছেন সব কার? কার বলেন ভাই? বাদিউস সামাওয়াতি, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তিরমিজি শরীফে লেখে, এই দোয়া পড়িয়া যদি কেউ হাত উঠায়, এগুলি যদি দোয়ার মধ্যে পড়ে, লা সাআলা লা আজাবা, ওই বেটা যা চায় আমি আল্লাহ তাই দিয়ে দিই। আল্লাহু আকবার। এই তিরমিজি শরীফ, মেশকাত শরীফ। তো দোয়ার মধ্যে আমরা এই দোয়াটা পড়তে রাজি আছি ইনশাআল্লাহ? এটা হাদিসের মধ্যে, কির মধ্যে? আর আয়াত, হাদিসের মধ্যে আরেকটা আছে, এটা বলবো পরে। আয়াতে কোরআনিয়ার মধ্যে মুফতি আব্দুস সালাম সাহেব আগে আনছে এই আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। এটা পারেননি সকলে? এটা তো আর সন্দেহ নাই। এটারে কি কই আমরা? দোয়ায়ে কি বলা হয়? দোয়া ইউনুস, ইউনুস আলাইহিস সালামের দোয়া। বলেনি, বলেন ভাই। তো এই দোয়াটা, এটারে এসমে আজম বলছে। এই কি বলছে বলেন, বলেন। এটারে কি বলা হয়েছে বলেন? এসমে আজম। কি বলা হয়েছে কোন? এসমে আজম। তো আমরা এই এসমে আজম দিয়া দোয়া করতে রাজি আছি নি ইনশাআল্লাহ? রাজি আছি নি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। পড়তে রাজি আছেন নি? অথবা কি করবেন? মনে থাকবে না ইনশাআল্লাহ? এটাও পড়তে পারবেন। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। এই সূরা বাকারাত, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর, এটা ইসমে আজম। এটাও কি বলেন? কয়টা বলছি? দুইটা। কয়টা বলছি বলেন ভাই? অথবা আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল, এটাও কি? ইসমে আজম, এটি আয়াতে কোরআন। কি কোরআন বলেন ভাই? অথবা হাইয়ুল কাইয়ুম, আলিফ লাম মিম, এই তিনোটা আয়াতে কোরআনের মধ্যে, অথবা আমরা ওই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এরপর আরেকটা কই না, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। পড়েননি এটা বলেন? এগুলিরে কি বলা হয়েছে কোন? ইসমে আজম। এগুলি পড়িয়া যা চায়, লাউ দুইয়া, কয় যদি এগুলি দিয়া যদি কেউ দোয়া করে আজাবা, তাদের দোয়া কবুল করা হয়। সুবহানাল্লাহ। তো দোয়া করতে রাজি আছেন ইনশাআল্লাহ? দোয়া শুরু করবেন কেমনে? রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়ালা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা। মনে থাকবো নি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল, এগুলি সবগুলি ইসমে আজম। কয় লাউ দুইয়া আজাবা, এগুলি দিয়া যা চাবি আমি তা দিব। হালালভাবে চলতে রাজি আছেন ইনশাআল্লাহ? লোকমা কি চাই? হালাল চাই। এই আজকার এই সম্মেলনের থেকে যে সমস্ত ওলামায়ে কেরামরা যা কথাগুলি বলে, আল্লাহ আমরা খুব ভালো করে শুনবো, আমল করার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। এই সম্মেলনরে আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।